Welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আচ্ছা, মেয়েকে নিয়ে গুড মর্নিং বলেছে, দেখ ক্যামেরা দেখে এরকমভাবে তাকিয়ে আছে। তো সারাদিন কী করছি না করছি সেটা দেখাবো। অনেক দিন ধরে ব্লগ দিতে পারিনি, ছোটো মেয়েকে নিয়ে আর হয় না, স্নান করাবো। তো একদিকে মাংস সব ভাজাভুজি বসিয়েছি, এখনও মাংস আসেনি। তো এই এখন হাতে মুখ দিয়ে আছে দেখো। স্নান টান করে ঘুম পাড়াবো, তারপর কাচাকুচি করবো, স্নান করাবো, যা হয় ছোটো বাচ্চা যা থাকবে। দেখো কি দুষ্টুমি করছে, চলো দেখতে থাকো। না গুছিয়ে নিয়েছি, মেয়েকে দিয়েছি জেঠুর কাছে, দাদুর কাছে। আমি এখন সুজি আর রুটি খাচ্ছি, পাউরুটি। তারপর কাজকর্ম করতে লাগবো। আমার মেয়েকে নিয়ে আসছে। মুঠ হয়ে আছে, বৃষ্টি আসবে, পুরো একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে বাড়ির রাস্তাটা। দেখেছো কত গাছটা কিরম হেলে পড়েছে আমাদের উপরটায়। এই যাচ্ছে এখন মেয়ের প্যাম্পার্স নিয়ে ওই বাড়িতে, হ্যাঁ মেজোমার বাড়িতে আছে, মেজো জেঠিমার বাড়ি। চারিদিকে আর বর্ষা হয়েছে বলে গাছগুলো আর যেন বেশি বেশি হয়ে গেছে। এই যাচ্ছি মেজোমার বাড়িতে, মেয়ে আছে। মেয়ে বসে আছে। এবার একটু খেয়ে নেবো, মেয়ে একটু ঘুরছে, ততক্ষণ খেয়ে নিই আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে আর খাওয়ার টাইম পাবো না। বাইরেটা একটু মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি আসবে। কী অবস্থা রাস্তাঘাটের, কাদা পুরো। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টিও হবে। চলো বন্ধুরা দেখতে থাকো। তেমন কিছু ব্লগে সেরকম আমি কোথাও বেরাতে পারছি না, কি আর দেখাবো বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি একটু তো ভালো লাগবেই তোমাদের।
আইসক্রিম খেতে ব্যস্ত এখন।
সন্ধেবেলা এই একটু ঝুড়ি ভাজার ডাল আর ছানার বড়া করেছে, আমি একটা রুটি দিয়ে সন্ধেবেলায় খাচ্ছি।
নিলো।